মাটির বুকেও প্রেম আছে।
আরে শামীম।
এই তো ভাই।
আরে দেশের যে অবস্থা, এই নির্বাচিত হওয়ার আগে লোকজন মাঠে এসে বিরাট সিম্পেথি দেখায়, নমিনেশন পাওয়ার পরে, তারপরে বুঝেছিস আর ওগুলো খোঁজ থাকে না। হ্যাঁ? এদের এই মডেল হয়ে গেছে কৃষকদের নিয়ে উপহাস করা। আমরা কৃষি কাজ করি বলে দেখেছিস, সব নেতা গুতা সব মাঠে আসে, আসে হাত বিনিময় করে দুটো চারা লাগা দিয়ে যায়, আর এই সেটা ফেসবুক ইউটিউবে দিয়ে, বুঝছিস কি একটা নিয়ে খেলা, কৃষকের নিয়ে ওদের খেলা শুরু করে দিয়েছে সব। জনদরিদি কেউ না, সবাই সময় বুঝতে তো পারতেছিস। তো লাগা ফিসিয়ে লাগা, আমি আর একটা নিয়ে নি।
আগো মোদি ব্যাপার হচ্ছে ভোট চাবো রাস্তাঘাটে, দোকান পাট, বাড়ি বাড়ি, মাঠে মধ্যে ভোট চাতে নিয়ে আসে কি করছি আবার বুঝতে মানুষ আমি।
আমাকে দিয়ে দুই একটা ফেলাইয়ে দেবেন, আমাকে দিয়ে তুমি যদি মাঠে ভোট চাতে আসো তাহলে তো হবে না। আমি তো শহরে থাকা লোক।
শহর তো এতদিন তো শহরে দেখাইছি, এখন গ্রামের পাবলিক সিম্প্যাথি পাতি হলি আমাদের প্রেস মিডিয়া টিডিয়া আছে, এগেরও তো কিছু ভিউ দরকার আছে।
শহরে দুই একটা মার্ডার করি।
আমরা যদি এখন মাঠ পর্যায়ে লেগে যাই, ওগেরও ভিউ বাড়লো, আমাদেরও উপর একটা সুনাম হইলো। আমরা ওই কৃষকের কাছে যাইয়ে দেখি কি করছে।
আমার মতন একটা হিরো ছেলে পেলে এই মাঠে নিয়ে আইছেন আপনি, আমার একটা মোটর সাইকেল দেবেন, এই ঘুম ঘুম করে চালাবো, ওই বাইরে মেয়ে ছেলেকে বাড়িতে দেখবো, বাড়িতে বাড়ি ঘর চাবো, এই দেখে আমার মানায় মাঠের মধ্যে নিয়ে আইছেন।
পলিটিক্স।
চাচা তুমি যাই কও আর না কও, এই গ্রামগঞ্জের ভোট আমার পছন্দ হইলো না। থাকবো আমরা টাউন শহরের, আমরা শহরের লোক, শহরে থাকবো।
শহরে থাকলি আর নমিনেশন দিত না, মুখ দেখে আমার নমিনেশন দিস, তাই না? পাবলিকের কাছে যদি আমি এখন না যাই দুয়ারে দুয়ারে, ওই পাবলিক আমার থাপাইবেন ভোটের পরে। ওই আগে ওই জায়গা চলো যাই কৃষকের কাছে, তারপরে দেখো কি করি।
এ তাড়াতাড়ি লাগা, বেলা কিন্তু শেষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমাদের বেলা আসে আসে যে ওর সাথে কথা কথা এটা কি সরে?
ভাই
আমার লাইন টানতে হবে।
ভাই আপনার নাম?
ভাই নাম হচ্ছে শামীম।
ভাই আমার তো মাঠের মধ্যে ভোটে দাঁড়াইছে, আপনার কাছে ভোট চাতে আইছি। এই যে
ভালো আছেন তাহলে?
হ্যাঁ আছি ভালো।
পেঁয়াজ লাগাচ্ছেন?
হ্যাঁ পেঁয়াজ লাগাচ্ছি।
আরে ভোট তো চাচা করে দেবো নে, তো ওই সময় চলে যাচ্ছে, তাড়াতাড়ি লাগা চাচা, আপনাদের কথা শেষ করেন, আমাদের তো এই ভুঁই লাগাই বাড়িতে চাচা।
আরে বাবু ভুই লাগানো বাদ দাও, চিনি এদিকে আসো।
না চাচা আপনাদের এই পাবলিক সিম্পেথি নেন, আমার আর আমাদের মাঠের কাজ করে শেষ করেন না চাচা, আমরা একটু না লাগালে জোনের দাম 600।
আরে বাবু লাগানো বাদ দাও চিনি, নাঙ্গল আমার কাজ দাও, এটা বিষয় চাচার পানি মানি খাও।
এই লাগাই দেবেন
अबे साले।
আপনি আমার মেয়ে মানুষ না, ছেলে মানুষ বুঝতে পারছেন? আপনি লাগাবেন না?
বাড়া এখনকার এই ভোট নেব আমরা গ্রাম অঞ্চলের তা না, আমরা ভোট নেব, ভোট নেব আমরা শহরের।
ও তুমি জোরে লাগা। শেষ করে চাচা মনে হয় বাড়ি দিকে না।
A few moments later.
তা চাচা সবাই উঠিয়ে বললো কে ভুটুক শেষ করে দিয়ে যাবেনি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की।
এই এই সরতেন তোমার কেন দোন বাস তাই না? হ্যাঁ, দোন বাস তাই।
তা চাচা আপনার ওই ছেলেটা তো চেটিয়ে গেল কে?
চেপবে না কি করবে? হ্যাঁ, আরে দরকার নেই আপনার এই গরিব ছোট লোকের কৃষকের ভোট দরকার নেই, ও ভোট আমরা ম্যানেজ করে ফেলবো। চলেন আমরা চলে যাই, ও ভোট আমরা ম্যানেজ করে ফেলবো না।
এই শোনেন শোনেন, ভোট দেবেন কি নেবেন না সেটা বড় কথা না, এই কৃষকরা কিন্তু আমরা ছোট লোক করতে পারবেন না। কৃষকরা আপনাদের মতো তো ছোট লোক না। আমরা কারো কাছে ভোট চাইতে যাইনি, আপনারা আমাকে দুয়ার দর প্রতি বছর 5 বছর পর পর আসেন। আমরা কারো তা মারিয়াও খাইনি, কারো ধরেও খাইনি। ছোট লোক হলে আপনারা, আমরা টেন্ডারবাজি করি না, চাঁদাবাজি করি না। আমাদের ওই ট্যাক্স দিয়ে সরকার চলে, সরকারের ট্যাক্স দিয়ে আমরা চালাই, আমরা সরকারের লোক, কথা কিন্তু উস করে কবে।
এই ক্যামেরা বন্ধ করেছেন, ওরকম বালের দুই একটা ভোট এর মধ্যে বালে মুছে ফেলে দেয়। চল সব।
শোনেন শোনেন চাচা, ওই বালে মুছে ফেলে দেন বলেও আস্তে আস্তে এদেশের জনগণ বুঝে গেছে, দুদিন পর আপনাকে মুছে ফেলে দেবে। যান যান, দেখা হবে।